আপনারা যারা টোয়েন্টি ফোর সেভেন ফেসে একটা পার্মানেন্টের মতো সেমি পার্মানেন্ট মেকআপ লুক পেতে চাচ্ছেন, সো প্রতিনিয়ত কিন্তু কম বেশি আমাদেরকে ঘরের বাইরে যেতে হয়। হতে পারে সেটা যে কোনো প্রফেশনের জন্য হোক কিংবা আমাদের অফিসে, জবে, ইউনিভার্সিটি, কলেজে, শপিং, মার্কেটিং এ, বা সামনে যদি কোনো ফাংশন থাকে লাইক বিয়ে, শাদী, হলুদের মতো, জন্মদিনের পার্টির মতো কোনো ফাংশন, তাহলে তো কথাই নেই। সো ডেইলি লাইফে মেকআপ ইনপুট করা কিন্তু একটা হ্যাসেলের ব্যাপার। সবসময় কিন্তু আসলে আমাদের সেই পর্যাপ্ত সময়টুকু আমরা পাই না। সো এমন একটা ফেস যদি আপনারা পেয়ে যান যেটি পার্মানেন্টের মতো সেমি পার্মানেন্টলি স্টে করছে, যে সেই র ফেসেই আপনারা বাসার বাইরে চলে যেতে পারছেন জাস্ট হালকা একটু লিপস্টিক লাগিয়ে নিয়ে, তাহলে কেমন হয়? ঠিক এরকমই একটি ট্রিটমেন্ট অ্যান্ড প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো। যারা চাচ্ছেন টোয়েন্টি ফোর সেভেন আপনার স্কিনে মেকআপ লুকের মতো একটা শেড আনতে, যেটা ওয়াটার প্রুফ এবং স্মাচ প্রুফ এবং সবসময় আপনার স্কিনে প্রোভাইড করছে, সেরকম একটি ট্রিটমেন্টের নাম হচ্ছে বিবি গ্লো বুস্টার ট্রিটমেন্ট, যেটি কিনা বেসিক্যালি আমরা মেজোথেরাপি বা মাইক্রোনিডলিং ট্রিটমেন্টের মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করে থাকি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center হতে। আর আজকে চলে এসেছি বনানী ব্রাঞ্চে। আর আমার হাতে রয়েছে লেজার অ্যাস্থেটিক ডার্মাটোলজির চমৎকার একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট বক্স, যেটি হচ্ছে বিবি গ্লো স্টার্টার কিটের একটি বক্স, রিনাউন্ড ব্র্যান্ড রিস্টেভের প্রোডাক্ট এটি, যেটি মেড ইন কোরিয়ার একটি ব্র্যান্ড। সো এইখানে কিন্তু টোটাল আপনারা দশটা অ্যাম্পুল পেয়ে যাচ্ছেন এবং এই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই নকল হতে সাবধান। এখন কিন্তু বিবি গ্লো বুস্টার কিট অনেকগুলো পেজে দেখা যাচ্ছে অ্যাভেলেবল আছে এবং প্রোডাক্ট গুলো কিন্তু দেখা যায় যে নাইনটি ফাইভ পার্সেন্টই ফেক বা নকল প্রোডাক্ট থাকে। সেজন্য আপনাদেরকে বলবো ভালো করে যাচাই করে আপনার পছন্দের প্রোডাক্টটি একটি অথেন্টিক সেন্টার থেকে নেওয়ার জন্য। সো বিবি গ্লো বুস্টার কিটটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি একটা ইউজড বক্স দেখাচ্ছি, বিভিন্ন শেডের বক্স আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। সো বেসিক্যালি এখানে যে টিন্টেড পিগমেন্টেড সেরাম গুলো আছে, সেই সেরাম গুলো দিয়ে আমরা আপনাদের স্কিনে ট্রিটমেন্ট প্রোভাইড করে থাকি। কিভাবে করে থাকি? একটি ডক্টর পেন বা ডার্মা পেন, যেটাকে অনেকগুলো মাইক্রোনিডল যেখানে থাকে, সেই ডক্টর পেনের সাহায্যে আপনাদের স্কিনের সারফেস লেয়ারে এপিডার্মিসে কিন্তু আমরা এই টিন্টেড পিগমেন্টেড সেরাম গুলো হচ্ছে দিয়ে ট্রিটমেন্ট করে অ্যাবজর্ব করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরে স্কিনের ভেতরে প্রবেশ করিয়ে দিই। সো যারা একুশ দিন পর পর টানা ছয় থেকে আটটা সেশন উইদাউট গ্যাপে কমপ্লিট করবে, তারা প্রায় পার্মানেন্টের মতো একটা সেমি পার্মানেন্ট স্থায়ী মেকআপ লুক কিন্তু সবসময় আপনার ফেসে পেয়ে যাচ্ছেন। আর একটা সেশন নিলে আপনি তো ইনস্ট্যান্ট একটা গ্লোয়িং রেজাল্ট পাবেন। লাইক কালকে কোনো ফাংশন আছে, আগের দিন কিন্তু আপনি একটা বেবি গ্লো সেশন নিয়ে নিতে পারছেন। সো আমি একটু দেখিয়ে দিই, এখানে তিন শেডের হচ্ছে আপনারা বিবি গ্লো বুস্টার কিটের পিগমেন্টেড সেরাম পাবেন। যারা চাচ্ছেন ফেসে twenty four seven foundation makeup look রাখতে, যাদের স্কিন কালার ব্রাইটার টোন, তাদেরকে বেসিক্যালি আমরা এই ব্রাইট শেডের ফাউন্ডেশন শেড দিয়ে ট্রিটমেন্ট প্রোভাইড করে থাকি।
যাদের স্কিন কালারটা একটু মিডিয়াম টোন বা ডার্ক টোন, তাদেরকে আমরা একটু মিডিয়াম টোনের যে ফাউন্ডেশন শেডটা আমাদের আছে সেটাতে ট্রিটমেন্ট করে থাকি। অ্যান্ড যারা চাচ্ছেন পিঙ্কিশ হোয়াইট টোন, তাদেরকে বেসিক্যালি আমরা ব্রাইট টোনের সাথে এই পিঙ্কিশ সেরামটা মিলিয়ে কিন্তু ট্রিটমেন্ট প্রোভাইড করে থাকি। অথবা যারা শুধুমাত্র পিঙ্ক টোন চাচ্ছেন, স্পেশালি যারা ব্লাশন অ্যাপ্লাই করেন, লাইক আমাদের ব্লাশন এরিয়াগুলো চিকে, একটু টিপ অফ the নোজে, একটু চিনে, একটু ফোরহেডে, সো এই জায়গাগুলোতে এই পিঙ্ক কালারের টিন্টেড সেরাম দিয়ে কিন্তু ট্রিটমেন্ট করা হয়, যেটা আপনার স্কিনে সেমি পার্মানেন্ট একটা ব্লাশন লুক ক্রিয়েট করছে। সো ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা এই ট্রিটমেন্ট নিতে পারছেন। এটি not only আপনাকে মেকআপ লুক দিচ্ছে, বাট অলসো সমস্ত স্পট যাদের স্কিনে প্রচুর পরিমাণে পিগমেন্টেশনের প্রবলেম আছে সেগুলো পর্যন্ত রিমুভ করে দিচ্ছে অ্যান্ড একটা অ্যান্টি এজিং ইফেক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি হোয়াইটেনিং, ব্রাইটনিং, গ্লোয়িং স্কিন তো আপনারা অবশ্যই পেয়ে যাচ্ছেন। সো যারা আমাদের কাছ থেকে বিবি গ্লো ট্রিটমেন্ট নিতে চাচ্ছেন, ফার্স্ট সেশন ট্রিটমেন্ট নিতে অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে হবে। যারা নকল প্রোডাক্ট না নিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্টটি সম্পূর্ণ হোলসেল এবং রিটেইলার প্রাইস আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন, অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে নিয়ে নিতে পারছেন।